আর কেউ নাই, একটা বাপের বেটাও নাই কুস্তিতে জেতার মতো, টাইগারের সাথে লড়ার মতো।
এই কি হয়েছে? হ্যাঁ, ফিস ফিস করে কি বলতেছেন? আপনি খেলবেন? আসেন দিই, কত সাহস, আসেন আসেন।
কে খেলবা? আসো।
জিতলে কি দিবেন পুরস্কার হিসেবে?
কি চাও তুমি পুরস্কার? টাকা, জায়গা জমি, যা চাও তাই দেয়া হবে।
ভাই কি কইতেছো? দেখো না কেমন একদম চিকন চাকন একটা পোলা বাতাসে উড়ে যায়। ভয় কি খেলবো?
হ্যাঁ, বাতাসে ভাঙবো না কি করবো, এটা সময় হলে দেখা যাবো।
হ্যাঁ, এই নাম তুই।
তুই নাম তো।
আমি যা পুরস্কার চামু তাই দিবেন তো?
হ্যাঁ।
তাহলে আমি যদি জিতি তাহলে পুরস্কার হিসেবে আপনার বোনের লাগে আমার বিয়া দিতে হবে, রাজি আছেন?
এই ছেলে, এরা কি কথা বলো? তোমার কি বন বিয়া দেওয়ার কথা বলছি? টাকা পয়সা লাগলে বলো কত নিবা, জায়গা জমি কয় বিঘা লিখে দেয়া লাগবো, যা চাও এগুলো সব দেবো।
ভাই তুমি কারে কি কইতেছো? ওই জীবনে জিততে পারবো? আরে বাজি ধরো না, সমস্যা নাই তো, হয়তো এমনি হেরে যাইবো।
Questa, tell me, questo, ঠান্ডা।
দেখছো ওই টাইগারে কইতাছে ওই হারবো, ওই জিততে পারবো না টাইগারের লগে।
আমি রাজি, আসো।
এই তুই নাম তো, টাকা আমি দিতেছি, নাম তুই।
ভাই এটা কি হইলো? টাইগার তো হাইরা গেল, আমি কিন্তু এগুলোর জীবনে বিয়ে করতে পারবো না।
এখন তো না করলে চলবো না। হ্যাঁ, তোমার ভাই অত্র গ্রামের সামনে সবার সামনে বাজি লাগছে আমার লগে যে আমি যদি জিতি তাহলে তোমার লগে আমার বিয়া দিব। এখন আমি তোমার বিয়া করবো, কথা ফাইনাল।
কিসের ঠিক? কিসের ঠিক? এই কিসের বিয়া? কোনো বিয়া টিয়া হবে না, ওটা ওটা আমি এমনি কথার কথা বলছি। তোমার কি লাগবে? টাকা লাগবে? কত টাকা লাগবে বলো দিচ্ছি। জায়গা লাগবে? কয় বিঘা সম্পত্তি লাগবে দিয়ে দিতেছি।
আমার কোনো জায়গা জমি টাকা পয়সা কিছুই লাগবে না। আমি আপনার বোনের বিয়া করবো, আপনার বোনের লাগে আমার বিয়া দিয়ে দেবো।
এই মামার বাড়ির আবদার, হ্যাঁ তোর কোনো যোগ্যতা আছে আমরা বিয়ে করার? আমি তোর জীবনে বিয়ে করব।
যোগ্যতা ছিল না, এখন যোগ্যতা আছে। আমি বাজি ধরছি, বাজিতে জিতছি, এখন তোমার আমি বিয়া করবো, আমার তো যোগ্যতা আছে, সমস্যা নাই, বুঝো নাই?
ভাই আমি কিছু জানি না, তুমি বাজি লাগছো, তুমি কি করবা তুমি জানো, আমি গেলাম।
জামশেদ ভাই, বাজিতে কিন্তু আমি জিতে গেছি গা, ঠিক আছে? বিয়া করলে আমি আপনার বোনটাই করবো। বিয়ার যত বন্দোবস্ত করা লাগে সবকিছু আপনি করেন আয়োজন, আমরা গেলাম। হ্যাঁ
দুই মেয়ে পুতে এই টাকাগুলো কোড়ায় নিয়ে চুপচাপ এখান থেকে চলে যান, আর একটা কথা বাড়াবে না।
কি রাহুল, টাহার বস্তা তো দেখলা, এবার বলো।
না চাচা, আমি টাকা পয়সা নিবো না, আমি রানীর বিয়া করবো, এটা হলো ফাইনাল। আমার টাকা পয়সার লোভ দেখে কোনো লাভ নেই।
এই খয়রাতির বাচ্চা, জীবনে কোনোদিন এত টাকা একসাথে চোখে দেখছো? তারপর রানীর এই বিয়া করবো, রানীর এই বিয়া করবো, রানীর এই বিয়া করবো।
ভাই আমি তো আপনার বোনটা বিয়ে করতে যেতেছি, আপনার বোনটা আমার দিয়ে দেন তাহলে তো ঝামেলা শেষ, আমার টাকা লাগবো না।
ভাই এমনি কোনো কাম হইব না, তুমি এক কাম করো, আব্বার পিস্তল দেয় না আমার হাতে দাও, আমি একটা গুলি করে মাথার খুলে উড়ামু, বিয়ার শখ মিটে যাবো।
হাই হাই, আমার বউ দেখি বিয়া করার আগে বিধবা হয়ে যেতে চাই। বাদ দাও না, তুমি বিয়াটা করে ফেলাই চলো।
হ্যাঁ, তোর মতন পোলার আমি বিয়ে করবো? মইরা গেলেও না।
রাহুলের মা, তোমার পোলারে বুঝাও।
মেম্বার সাহেব, আমার পোলারে অনেক বুঝাইছি, বুঝ মানে না, কি করবো কোন?
আফসোস, কতগুলা টাকা বাঁচি হয়েছে, আপনার সবাই বড় লোক হয়ে যাবো।
আরে দাদা তুই পাগল, তুই কয়টা টেয়ার লেগে করে আমি বিয়া করবো না? হ্যাঁ, আচ্ছা পরে যদি আমি বিয়া করি তাইলে এই টাকা তো কিছুই না, যা টাকা পয়সা পামু পামু তার লাগে জায়গা সম্পত্তি যা আছে সব আমার।
তাহলে তো আরো বড় লোক হয়ে যাবো।
তালুকদার সাহেব, এটার সমাধান কি?
দশ বিশ পঞ্চাশ একশো দুইশো না, পাঁচশো টাকার বান্ডিলে আমি আমার মাইয়ার ওজনে টাকা দিছি, তাও রাহুলের সমস্যার সমাধান হয় না। এই পৃথিবীতে সব সমস্যার সমাধান হলো টাকা, আর টাকা দিয়েও যেটা সমাধান হয় না সেটা বন্দুকের গুলি দিয়া। মেম্বার সাহেব, আমি আপনারে কয়া দিলাম, এই পোলা যদি আর একবার আমার মাইয়ার পিছে যায় আমি ওর গুলি করে আমারও। জামশেদ, টাকা দিল আয়। রানী, ভিতরে আয়।
তোমার বাপ আর ভাই একটা খুবই মানুষ, এত চেষ্টা করলাম, এত প্ল্যান করলাম, তোমার লাগে আমার বিয়া দিতে চাইতেছে না।
খবরদার, আমার বাপ ভাইরে খুব ইস করবে না, ভুলে যায় না। আমার যদি বিয়া করো, আমার বাপ ভাই কিন্তু তোমার গুরুজন হইব।
এত ঝামেলা করো না তো, চলো আমরা কাজে অফিসে যাই বিয়েটা করে ফেলে। আর গ্রামবাসী সবাই কিন্তু জানে যে আমি তোমরা জিতছি।
বিয়েটা করে ফেলাই, এমনি যদি আমরা নিজেরা বিয়া করি আব্বাই আর ভাই জীবনও মানবো না। আর এমনি করার হলে তো অনেক আগেই করতে পারতাম।
তাহলে কি করবো? তোমার বাপ ভাই তেমনও মানবো না, আর আগামীতে মানবো কিনা তার কোনো নিশ্চয়তা নেই।
মানবো মানবো, তুমি এক কাম করো, অনশন করো, বাড়ির সামনে বইসা কিছু পোলাপাইন নিয়ে বইবা আর কইবা মইরা গেল তুমি এনতে সরবা না, হয়ে যাবো।
তাহলে কি কাম হইব?
হইব, চেষ্টা করে দেখো, হইতে তো পারে।
আচ্ছা আমি কাম করি, আমি কালকে আমার বন্ধু বান্ধব যা আছে সবাই নিয়ে সবকিছু ম্যানেজ ট্যানেজ করে তোমার বাড়ির সামনে বসে থাক।
চলো তাহলে।
চলো।
তুই তো আমার কথা শুনলি না, তোরে কই কি, তুই আর এখন থেকে তালুকদারের বাড়ির সামনে যাইস না।
শোনো মা, মানুষের খুন করে না এত সোজা না, কইলো আর খুন করে ফেলাইল। ভয় পার কিছু না, তুমি অনেক বেশি ভয় পাও।
তুই মাথার থেকে বিয়া চিন্তা বাদ দিবি না।
না, বিয়ের চিন্তা মাথাতে বাদ দিতে পারবো না। আমি বিয়া করলে রানীর বিয়া করবো।
কি রে, কালকে বলে অনশন করা লাগবো, বাড়ির সামনে কে করবি?
হ্যাঁ, কালকে বাড়ির সামনে অনশন করতে হইব, আর না খাইয়া থাকতে হইব সারাদিন। আমার বিয়া যতক্ষণ না বন্ধ হইব ততক্ষণ না খাইয়া থাকতে হইব।
কিন্তু আমার তো একটু বলবো খিদা লাগে।
খিদা লাগে, খিদা সহ্য না হইলে তুই পেট ভরে খাবি, একদম গলা অব্দি খাবি, যাতে সারাদিন খিদা না লাগে।
বাবারে, এইসব করিস না, তালুকদার কিন্তু ভালো মানুষ না।
মা, আমিও ভালো মানুষ না, সত্যি আমি একটু ভালো না। এই ভয় তো খা।
হ, খাইলি।
নে নে খা, তোর তো আবার খিদা সহ্য হয় না।
আমার দাবি, আমার দাবি
মানতে হবে, মানতে হবে।
আমার দাবি একটাই,
বিয়ে চাই, বিয়ে চাই।
আমার দাবি, আমার দাবি
মানতে হবে, মানতে হবে।
আমার দাবি একটা,
বিয়ে চাই, বিয়ে চাই।
আমার দাবি, আমার দাবি দাবি কিন্তু একটাই, আমার দাবি।
মানতে হবে, মানতে হবে। বিয়ে চাই, বিয়ে চাই।
তোরা আবার আমার বাড়ির সামনে আইসস মরার লাইগা?
না না, মরার লেগে আহি নাই, আজকে আমি বিয়া করার লেগে আইছি। আপনি যদি আজকে আমার বিয়া না দেন, এই যে আমরা সবাই এই জায়গায় না খেয়ে মরে যাবো। আর চিঠির মধ্যে লেখা দেবো আমার মৃত্যুর জন্য আপনি দায়ী।
হ, তুই তাহলে ডিসিশন নিয়ে ফেলাইছস তুই মরবি, লগে আরো মরবো তাই না? তোকে অত কষ্ট কইরা না খাইয়া মরতে হইব না, আমি গুলি করে তো করে মাইরে ফেলাইতেছি। এখন সিরিয়ালে দাঁড়া, কে আগে মরবি খারাপ।
হ্যাঁ আব্বা, কি করতেছেন আপনি? এই আপনি যদি অনেক গুলি করে মেরা ফেলান তো পুলিশ আইবো, পুলিশে আপনারা ধরে লয়ে যাইবো। আমি আপনার ছাড়া কেমন থাকবো আব্বা কোন তো? না আমার না।
আমার কি হয় হোক, তা আমি এটার একটা শেষ দেখুন। আমার এই বন্দুক লাইসেন্স করা, আমি কমু এরা সবাই আমার উপর অত্যাচার করতে আইছিল, আমি আত্মরক্ষার লেগে মাইরে ফেলাইছি। পাঁচ ছয় বছর যা হয় দেখা যাইব, তা ওইটা শেষ করে ছাড়বো। ওই তুই বিয়া করবি না? তরে দিয়ে শুরু করি। One two three. দেখছ সাহসী বীর পালোয়ান গো, দেখছ? একটাও নাই। এই ভিতরে আয়।
করতেছেন ভাই? ভাই
ওই
যা ভাই, আসলে হয়েছে কি ভাই,
ছোট লোকের বাচ্চা, তোর খোয়াব দেখে আমি টাসকি খেয়ে যাইতেছি। তোর বাড়িতে তিন বেলা তুলে আগুন জ্বলে না, আর তুই খোয়াব দেখস তালুকদারের মায়ের বিয়ে করবি, তোর তো সেই সাহস রে।
কত বড় হারামির বাচ্চা, কত বড় হারামির বাচ্চা হলে প্ল্যান করে আমার বোনটা বিয়া করতেছে। কি
আমি আপনাদের কাছে হাত জোড়া ক্ষমা চাইতেছি সবার কাছে, আমার ছেলে হইয়া আপনারা মাফ করে দেন। অনেক অনেক মারছেন, আর মাইরেন না, ছাইরা দেন।
এখন ক্ষমা চান কে? এখন ক্ষমা চান কে? আরে আমার ক্ষমতা থাকলে তো আগে আপনার সালিশ করতাম। আপনি হলেন মূল শয়তান, পোলাটার জন্ম দিচ্ছেন কিন্তু মানুষ করতে পারেন নাই, আরে শিখাইতে পারেন নাই কোনটা আগুন কোনটা পানি। ও তালুকদারের মায়ের দিকে হাত বাড়াইছে। আরে তালুকদার আগুন, ওর হাত না, পুরো শরীর পুড়ে যাইব।
আব্বা, রাহুলের তো একা কোনো দোষ নাই, আমিও দোষ করছি।
এ তুই চুপ থাক, তোর ব্যবস্থাটা যাওয়ার পরে ঘরে নিয়ে করতেছি আমিও।
মেম্বার সাহেব, আমার দোষ, আমি অন্যায় করছি, কিন্তু বিশ্বাস করেন আমি বাধ্য এই কামটা করছি।
কেন করছো এগুলা? এত কিছুর কারণ কি রাহুল?
ও কেমনটা লাগে? এতক্ষণ আইছো তুমি, কই গেছিলা? হ্যাঁ, এত দেরি হয়েছে কেন?
আর কই নয়, মা একটু কামে বাড়াইছিল, ওই কাম শেষ করে বেড়াইলাম।
সে কন থেকে একলা একলা বয়ে রইছে, যদি কেউ দেখে ফেলাইতো আব্বার কাছে আর ভাইয়ের কাছে তো যায় বিচারটা দিত।
তুমি পাগল হইছো? এই জায়গা কুত্তা হ্যাঁ না মানুষ এবার করতে, তোমার লগে বইয়া শান্তিতে একটু কথা কইতে পারি না, ভাল লাগে না। আর আমি বলে তোমার দুদিন পরে বিয়ে করে সারা জীবন বললাম না এক লগে থাক, এটা স্বপ্ন আমি ভাবতে পারি না, মানে এটা কি আদৌ সম্ভব?
ভালোবাসলে সবকিছু সম্ভব। আমগো দুজনের এমন কিছু একটা করণ লাগবো যেন আব্বা আর ভাই নিজের ইচ্ছা করে তোমার বিয়েটা দেয় আমার লগে।
আমার মনে হয় না পৃথিবীতে এমন কোনো কাম আছে যেটার মাধ্যমে আমরা কিছু করতে পারবো।
আছে, আমি একটা বুদ্ধি বাইর করছি, যদি একবার এই বুদ্ধিটা কাম হয়ে যায় তাহলে তোমার আমার বিয়া নিশ্চিত।
কি বুদ্ধি?
ওই যে আমার ভাই বিদেশ থেকে একটা পালন আনছে না, খেলার লেগা মোটা করে যে, ওর লগে তুমি বেট লাগবা। তুমি যদি ওরে কুস্তিতে হারাতে পারো, তুমি আমার হিসাবে পুরস্কার হিসাবে তুমি তো এমনি জিতে যাইবা, আমি জানি। তুমি জিতে যাওয়ার পরে আমার লাগে আব্বাই তোমার বিয়েটা দিয়ে দিব।
এ তুমি কি পাগল? ওই কালা পাড়া হাতির মতো বাচ্চাটা ও ওর লগে আমার যায়, ওই আমার বগলের নিচে চাপ দিলে তো আমি মরে যাবো গা।
কি লেগে না ভাল লাগে না বুঝছো? পুরা কথা শেষ না করতে দিয়ে তুমি যে মাঝখানে বাঁ হাত ঢুকাই দাও, এটা আমার ভাল লাগে না বুঝছো?
আচ্ছা কও, বুঝছি কও।
আমি কিছু টাকা দিব, বুঝছো? টাকা দিলে আমার কথা শুনবো। আমি ওরে কয়ে দিব যে তুই ইচ্ছে করে হাইরা যাবি, তাইলে হইব।
এ তুমি তো ভালো একটা বুদ্ধি দিছো। তোমরা কাম করো, তুমি আর টাকা পয়সা দিয়া ম্যানেজ করো, আমি কালকে সবকিছু ব্যবস্থা করতেছি।
এই ধরো টাকা এনে পঞ্চাশ হাজার আছে, দরকার লাগে আমি আরো বাড়াই দেবো, কোনো সমস্যা নাই। আমি যা কইছি অমনি করতে পারবা তো?
রান্ডা।
কি এর রান্ডা? শোনো, ওরে কিন্তু কোনোভাবে মারা যাবে না। ওই একটা ধাক্কা মারবা, আর পরবর্তী যদি ওর কোনো ল্যাং ট্যাং বা ধাক্কা ম্যাক্কা মারে, তখন কিন্তু তুমি নিজের ইচ্ছে পড়ে যাবে। খবরদার, কেউ যেন টের না পায়, ঠিক আছে?
রান্ডা।
টাইগার বিষয়টা বুঝতে পারে নাই মেম্বার সাহেব, ও আমগো ভাষা বোঝে না, যে যা বুঝায় তো সেইটাই বোঝে।
তাহলে তো সব দোষ ওই রাহুলের। রাহুল, সবার কাছে মাপ চাও।
এটা কেমন বিচার হলো? এটা কেমন বিচার হলো মেম্বার সাহেব? এই কটা দিন আমাকে পরিবারের নিয়ে কি না করছে সেই ছেলে, এই ছেলে এখন সবার সামনে মাপ চাবার মাপ হয়ে গেল। এত সোজা মাপ? আমার বাপের পাও ধরে মাপ চালাক পয়সা, এরপরে পুরা ভরা মজলিসে কান ধরে উঠবস করবে, মাটিতে থুতু বেলায় চারটা উঠাইবো, তারপর ওর মাপ চিন্তা করো ভাই।
আচ্ছা। আচ্ছা থাক মেম্বার সাহেব, ওইখানে সবার সামনে কান ধরে উঠবস করবো, আর গ্রামের সবার সামনে আমগো কাছে মাপ চাইবো।
আমি কান্দে সবার সামনে মাপ চাইতেছি, আমি আর কোনোদিন তালুকদার সাহেবের মায়ের পিছে ঘুরবো না। আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
হ্যাঁ, ওনার শখ জাগছে তালুকদার বাড়ি জামাই ওনার শখ মিটছে না।
না থামো তো।
কেন থামুম আমি, কেন থামুম? তোরে কত করে কইছি, আমার কথা শুনোস নাই। দেখছস তোরে কি অবস্থা করে দিয়েছে।
আরে চাচি, রাহুল তো রানী রে ভালোবাসে।
রাখ তোর ভালোবাসা, রানীরে ভালোবাসে। আজকে যদি আমার পোলারে ওরা মাইরা ফেলাইতো তাহলে আমার পোলারে কই খুঁজে পাইতাম?
মা, কপালে যদি মৃত্যু লেখা থাকে তাহলে এমনি মরমু, আমার কেউ আটকে রাখতে পারবো না। কিরে তো কি হইছে, এমনি হাবাইতেছিস কে?
জানোস, কালকে রানী রে ওর আব্বা ভাই বিয়ে দিয়ে দিব, ছেলে পক্ষ কালকে দেখতে আইব।
কি কস, সত্যি নাকি?
হ, আরাফাত যা কইছে সবই সত্যি। সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকালই বিয়ে হয়ে যাইব।
হ্যাঁ রাহুল,
দাঁড়া দেখতেছি।
হ্যালো।
হ্যালো রানী।
রাহুল, তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি, আমি তোমার যা বলি তুমি একটু মন দিয়ে শোনো।
ঠিক আছে।
ভাবি, আমি ওনা একজনের ভালোবাসি বুঝছেন, ওরে লিয়ে কয়দিন পর পালান লাগবো, ঢাকা গেলে একটু থাকতে দিন।